নমস্কার বন্ধুরা, swapna neer YouTube চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, রিকোয়েস্ট করব প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। আজ আপনাদেরকে দেখাতে চলেছি কম বাজেটের মধ্যে একটি স্টেট থ্রি বিল্ডিং। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখার জন্য, যাতে বাড়ি রিলেটেড কোনো ইনফরমেশান কেউ মিস না করে। এই রাস্তাটা বাড়ির সামনে ষোলো ফিট চওড়া রাস্তা। এটা বাড়িটির মেন গেট। সামনের যে ভিউটা দেখতে পাচ্ছেন এটা বাড়িটির ফ্রন্ট এলিভেশান। খুব সুন্দর একটি তিনতলা বাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন। মেন গেট দিয়ে বাড়িটির মধ্যে এন্ট্রি করলাম। এখানে ফ্লোরে মার্বেল করা আছে এবং গ্রাউন্ড ফ্লোরে এন্ট্রি করেই আমরা ডান সাইডে সিঁড়ি আর সামনেই লিভিং কাম ডাইনিং এরিয়া পেয়ে যাচ্ছি। এখানে ওয়ালে দেখুন পট্টি করে রং করা আছে। সিঁড়ির নিচে মিটার বক্সের পয়েন্ট করা আছে এবং দেখুন মিটার বক্সের ঠিক নিচেই জলের জন্য বোরিং করা আছে। এখন আমরা বাড়িটির গ্রাউন্ড ফ্লোরের লিভিং কাম ডাইনিং এরিয়াতে প্রবেশ করলাম। লিভিং কাম ডাইনিং এরিয়ার ফ্লোরে টাইলস এবং ওয়ালে টাইলস করা আছে। টোটাল জমির পরিমাণ দেড় কাঠা। প্রতিটি ফ্লোরে নশো স্কোয়ার ফিট করে আছে। বাড়িটির অ্যাড্রেস আপনাদেরকে বলে দিই। গ্রাম পোস্ট উচ্ছেপোতা, থানা নরেন্দ্রপুর, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, Ruby হসপিটালের নিকটবর্তী জায়গা। এটা বাড়িটির গ্রাউন্ড ফ্লোরের কিচেন। কিচেনটা মডিউলার কিচেন। কিচেনে বক্স করা রয়েছে। কিচেনের যাবতীয় জিনিসপত্র আপনারা বক্সে সুন্দর করে গুছিয়ে রাখতে পারবেন। কিচেনে গ্রানাইটের স্ল্যাব করা আছে এবং এখানে একটি সিঙ্ক বসানো আছে, দেখতেই পাচ্ছেন। কিচেনের ওয়ালে টাইলস করা আছে এবং ভেন্টিলেশনের জন্য জানালা করা আছে। চিমনির পয়েন্টও করা আছে কিচেনে। এটা হলো লিভিং কাম ডাইনিং এরিয়া। এখানে আপনারা একটা ফ্যানের পয়েন্ট পেয়ে যাচ্ছেন, একটি বেসিনও লাগানো আছে। কিচেনের ঠিক পাশেই পেয়ে যাচ্ছেন একটা বাথরুম। বাথরুমটা দেখুন, বাথরুমের অনেক উঁচু পর্যন্ত ওয়ালে টাইলস করা আছে। ওয়েস্টার্ন প্যান লাগানো রয়েছে এবং ফ্লোরে টাইলস করা আছে।
টয়লেটের ঠিক পাশেই একটি বেডরুম আছে এবং এই বেডরুমের সঙ্গে অ্যাটাচ করা ছোট্ট একটি ব্যালকনি রয়েছে। এই বেডরুমের ওয়ালে পট্টি করে রং করা আছে এবং ফ্লোরে টাইলস করা আছে। ব্যালকনিটির ওয়ালে টাইলস এবং ফ্লোরেও টাইলস করা আছে। আলো বাতাসের জন্য বড় বড় দুটো জানালা রয়েছে। এখানে আপনারা বসে বাইরের ভিউটা দেখতে পাবেন এবং কিছুটা ভালো সময়ও স্পেন্ড করতে পারবেন। খুব সুন্দর পজিশনে ব্যালকনিটা রয়েছে। ব্যালকনি সংলগ্ন বেডরুমটা দেখুন, অনেকটা বড় সাইজের বেডরুম এবং বেডরুমে বড় বড় তিনটে জানালা রয়েছে। ভেন্টিলেশনের কোনো প্রবলেম হবে না, আলো বাতাস সবসময় প্রবেশ করতে পারবে বেডরুমের মধ্যে। এবং বেডরুম থেকে বেরোলেই ঠিক সামনেই লিভিং কাম ডাইনিং এরিয়া। এবং এটা দেখুন, কিচেনের পাশে আরেকটা বেডরুম, আর ঠিক এই বেডরুমের পরেও আরেকটা বেডরুম রয়েছে। গ্রাউন্ড ফ্লোরে টোটাল তিনটে বেডরুম আছে। এই বেডরুমটাও সাইজে অনেকটা বড় এবং বেডরুমে দেখুন ফ্লোরে টাইলস বসানো আছে আর ওয়ালে পট্টি করে রং করা আছে। এই বেডরুমের মধ্যে ওয়াল অ্যাটাচ করা একটা ওয়ারড্রপ রয়েছে এবং ওয়ালে বক্স করা আছে। এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে রাখতে পারবেন। এটা গ্রাউন্ড ফ্লোরের আরেকটা বেডরুম। এই বেডরুমটা দেখুন সাইজে অনেকটা বড় এবং বেডরুমের ওয়ালে পট্টি করে রং করা আছে আর ফ্লোরে টাইলস বসানো রয়েছে। এই বেডরুমে ওয়ালে বক্স করা আছে, প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আপনারা এখানে রাখতে পারবেন। এবং বেডরুমে অ্যাটাচ করা একটা টয়লেট রয়েছে। টয়লেটটা আপনারা দেখতেই পাচ্ছেন, ভেন্টিলেশনের জন্য জানালা রয়েছে, আলো বাতাসে কোনো প্রবলেম হবে না। এটা দেখুন, এই বেডরুমে অ্যাটাচ করা টয়লেট। টয়লেটের ফ্লোরে টাইলস করা আছে এবং একদম সিলিং পর্যন্ত ওয়ালে টাইলস বসানো রয়েছে। ওয়েস্টার্ন প্যান বসানো রয়েছে এবং বাথরুমের মধ্যে একটা বেসিনও বসানো আছে। গ্রাউন্ড ফ্লোরটা আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিয়েছি। এবারে দেখুন আমরা সেকেন্ড ফ্লোরে যাব এবং সিঁড়িতে দেখুন মার্বেল করা আছে, তবে পুরো সিঁড়িটায় মার্বেল করা নেই, কিছুটা মার্বেল করা রয়েছে। সিঁড়িতে দেখুন একটা জানালা রয়েছে যাতে আলো বাতাসে কোনো প্রবলেম না হয়, খুব সুন্দরভাবে আলো বাতাস ওখান থেকে প্রবেশ করতে পারে জানালা দিয়ে। এবারে আমরা সেকেন্ড ফ্লোরে চলে আসলাম এবং দেখুন সিঁড়িতে ওপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই লোহার রেলিং করা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
রেলিংটা লোহার রয়েছে। আমরা সেকেন্ড ফ্লোরে একটা রুমে প্রবেশ করব, যেটাকে আপনারা ছোট্ট একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট বলতে পারেন। রুমের মধ্যে এন্ট্রি করলেই আপনারা বুঝতে পারবেন খুব সুন্দর ডিজাইন করে রুমটা সাজানো আছে। এটা দেখুন লিভিং কাম ডাইনিং এরিয়া, অনেকটা বড় স্পেস নিয়ে লিভিং কাম ডাইনিং এরিয়াটা রয়েছে এবং কিচেনটা রয়েছে ওপেন কিচেন, আর কিচেনের ঠিক পাশেই রয়েছে একটা টয়লেট। দেখুন কিচেনে অনেক উঁচু পর্যন্ত ওয়ালে টাইলস বসানো রয়েছে এবং গ্রানাইটের স্ল্যাব করা আছে, একটা বেসিনও বসানো রয়েছে এবং ফ্লোরে টাইলস করা আছে। কিচেনের যাবতীয় জিনিসপত্র আপনারা এখানে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন, তার জন্য দেখুন জায়গা করা রয়েছে। কিচেনের কন্ডিশান দেখুন, একেবারে নিউ কন্ডিশানে কিচেনটা রয়েছে। খুব সুন্দর একটা সাজানো গোছানো রুম। আর এই লিভিং কাম ডাইনিং এরিয়াতে আপনারা একটা ফ্যানের পয়েন্টও পেয়ে যাবেন। এখানে একটা বেসিনও আছে, আপনারা চাইলে এখানে খাওয়ার টেবিলও রাখতে পারবেন। যেহেতু লিভিং কাম ডাইনিং এরিয়াটা অনেকটা বড় স্পেস নিয়ে আছে, এখানে চাইলে আপনারা বসার সোফাও রাখতে পারবেন। কিচেনের ঠিক পাশের টয়লেটটা দেখুন, এটাই সেই টয়লেট। টয়লেটের অনেক উঁচু পর্যন্ত ওয়ালে টাইলস করা আছে এবং ফ্লোরে মার্বেল করা আছে। এবং দেখুন কিচেনে ওয়েস্টার্ন প্যান বসানো রয়েছে, শাওয়ারের পয়েন্ট করা আছে, এমনকি শাওয়ার লাগানোও রয়েছে। আর টয়লেটের কন্ডিশান খুব সুন্দর কন্ডিশানে রয়েছে টয়লেটটা। এটা হলো সেই বেডরুম। এই বেডরুম সংলগ্ন টয়লেট আর কিচেন আপনারা দেখেছেন এবং লিভিং কাম ডাইনিং এরিয়াটাও দেখেছেন। এই বেডরুমটার যথেষ্ট বড় বেডরুম রয়েছে। বেডরুমের ওয়ালে পট্টি করে রং করা আছে এবং ফ্লোরে টাইলস বসানো আছে। আর বেডরুমের মধ্যে আলো বাতাসের জন্য দুটো বড় বড় জানালা করা আছে। আলো বাতাস বেডরুমের মধ্যে প্রবেশ করার কোনো অসুবিধা হবে না। এবারে আমরা থার্ড ফ্লোরে যাব। তার আগে বাড়ির লোকেশানটা আপনাদেরকে বলে দিই। এই বাড়িটা খুব সুন্দর লোকেশান এবং কানেক্টিভিটির মধ্যে রয়েছে, এখানে কোনো প্রবলেম নেই। আপনাদেরকে লোকেশানটা বলি। Near by location Ruby hospital মাত্র থ্রি পয়েন্ট ফোর কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে আছে। কাছাকাছি metro station Hemanta Mukhopadhyay metro, near by hospital Ruby hospital, Disan hospital, Fortis hospital, R N Tagore hospital, Mukundapur, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র থ্রি পয়েন্ট ফাইভ কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। কাছাকাছি মার্কেট রয়েছে ক্ষুদিরাবাদ মার্কেট, এটা আপনারা পাচ্ছেন মাত্র এক কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে।
এছাড়াও আছে উচ্ছেপোতা মার্কেট, এটা আপনারা পাবেন মাত্র পাঁচশো মিটারের মধ্যে। তাছাড়া রয়েছে আনন্দপুর মার্কেট, এটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র টু পয়েন্ট ফাইভ কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। কাছাকাছি স্কুল ক্যালকাটা পাবলিক স্কুল আছে এবং অন্যান্য প্রাইভেট স্কুলও রয়েছে। এছাড়াও রয়েছে Meghnad Saha institute and technology, এটা আপনারা পাবেন মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। তাছাড়াও রয়েছে হেরিটেজ স্কুল কাম কলেজ, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র দুই কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। মেট্রো ক্যাশ অ্যান্ড ক্যারি, এটা আপনারা পাবেন মাত্র ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। তাছাড়াও অ্যাক্রোপলিস মল এবং কসবা নিউ মার্কেট, এই দুটোই আপনারা পেয়ে যাবেন ফোর পয়েন্ট ফাইভ কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে। কাছাকাছি ব্যাঙ্ক এটিএম পেয়ে যাবেন। এই বাড়িটির মালিক যিনি, তিনি এই বাড়িটির মূল্য রেখেছে মাত্র সাতষট্টি লক্ষ টাকা। এত বড় একটা বাড়ি এবং বাড়িটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। এই বাড়িটার মূল্য মাত্র সাতষট্টি লক্ষ টাকা। টয়লেটের অনেক উঁচু পর্যন্ত ওয়ালে টাইলস করা আছে এবং ফ্লোরেও টাইলস করা রয়েছে এবং টয়লেটে ওয়েস্টার্ন প্যান বসানো রয়েছে। এটা কিচেন। কিচেনের অনেক উঁচু পর্যন্ত ওয়ালে টাইলস করা আছে এবং গ্রানাইটের স্ল্যাব করা রয়েছে। কিচেনের যাবতীয় জিনিসপত্র রাখার জন্য প্লেস করা আছে। একটা বেসিন বসানো রয়েছে, জানালা রয়েছে আলো বাতাসের জন্য এবং ভেন্টিলেশনের জন্য। অনেকটা বড় কিচেন এবং কিচেনটা খুব সুন্দর, মডিউলার কিচেন। চিমনির পয়েন্ট করা আছে, কোনো অসুবিধা নেই। কিচেনটা দেখুন খুব সুন্দর কন্ডিশানে আছে। এটা একটা বেডরুম। বেডরুমটা অনেকটা বড় সাইজের এবং দেখুন বেডরুমে একটা ফ্যানের পয়েন্ট করা আছে আর আলো বাতাসের জন্য বড় বড় দুটো জানালা করা আছে। বেডরুমের ফ্লোরে টাইলস বসানো আছে এবং ওয়ালে পট্টি করে রং করা আছে। খুব সুন্দর বেডরুমটা। বেডরুম থেকে বেরোলেই তার ঠিক সামনেই লিভিং কাম ডাইনিং এরিয়া, একটা ওপেন কিচেন রয়েছে এবং একটা টয়লেট রয়েছে। লিভিং কাম ডাইনিং এরিয়াতে একটা বড় জানালা এবং যেহেতু কিচেনটা ওপেন কিচেন রয়েছে, কিচেনও একটা বড় জানালা আছে, আলো বাতাসের কোনো অসুবিধা হবে না। এবং লিভিং কাম ডাইনিং এরিয়াতে একটা বেসিনও বসানো রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এটা কিচেন। কিচেনটা দেখুন অনেকটা বড় জায়গা জুড়ে কিচেনটা রয়েছে। কিচেনে অনেক উঁচু পর্যন্ত ওয়ালে টাইলস বসানো আছে এবং গ্রানাইটের স্ল্যাব করা রয়েছে, একটা সিঙ্কও লাগানো আছে।
এবং কিচেনে একটা জানালা রয়েছে ভেন্টিলেশনের জন্য। কিচেনের জিনিসপত্র খুব সুন্দর করে গুছিয়ে রাখার জন্য স্ল্যাব করা আছে। চিমনির পয়েন্ট করা রয়েছে, একজস্ট ফ্যানেরও পয়েন্ট করা রয়েছে। আপনারা চাইলে চিমনি এবং একজস্ট ফ্যান এখানে লাগিয়ে নিতে পারবেন। কিচেনের কন্ডিশন দেখুন, খুব সুন্দর কন্ডিশনে কিচেনটা রয়েছে। বাড়িটার বয়স মাত্র দুই থেকে আড়াই বছর। বাড়িটা একেবারে নিউ কন্ডিশনে রয়েছে। দেখুন, আপনারা দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর বাড়িটার ডিজাইন এবং বাড়ির কন্ডিশন দেখুন খুব সুন্দর। এটা কিচেনের পাশের টয়লেট। টয়লেটে দেখুন একজস্ট ফ্যান লাগানো রয়েছে এবং ঠিক তার নিচে একটা ছোট্ট জানালা রয়েছে আলো বাতাসের জন্য। টয়লেটে অনেক উঁচু পর্যন্ত ওয়ালে টাইলস করা আছে এবং ফ্লোরেও টাইলস করা রয়েছে। টয়লেটে ওয়েস্টার্ন প্যান লাগানো রয়েছে এবং শাওয়ারের পয়েন্টও করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এমনকি শাওয়ার লাগানো রয়েছে। এটা থার্ড ফ্লোরের আরেকটা বেডরুম এবং বেডরুমের সঙ্গে লিভিং কাম ডাইনিং এরিয়া, একটা ওপেন কিচেন এবং একটা টয়লেট রয়েছে। এই বেডরুমটা দেখুন সাইজে অনেকটা বড় এবং বেডরুমে আলো বাতাস চলাচলের জন্য তিনটে বড় বড় জানালা রয়েছে এবং বেডরুমের ওয়ালে পট্টি করে রং করা আছে, ফ্লোরে টাইলস বসানো রয়েছে, একটা ফ্যানের পয়েন্ট করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং দেখুন বেডরুমের কন্ডিশান খুব সুন্দর কন্ডিশানে বেডরুমটা আছে। আমি একটা সাধারণ আইডিয়া দেওয়ার জন্য এই ভিডিওটা করেছি, অবশ্যই একটু হলেও আপনারা বুঝতে পারবেন বাড়িটা কেমন। বাড়িতে বসে সাধারণ আইডিয়া। যদি আপনারা কেউ বাড়িটা নিতে ইচ্ছুক হন এবং ভালোভাবে দেখতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সরাসরি প্রমোটারের কাছে এসে ভিজিট করুন। আপনারা যারা প্রথমবার আমাদের চ্যানেলে ভিডিও দেখছেন, অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ অল ওভার কলকাতাতে রেডি টু মুভ বাড়ি, ফ্ল্যাট, জমি, লো প্রাইস থেকে হাই প্রাইস সব ধরনের প্রপার্টির আপডেট প্রতিনিয়ত আমাদের চ্যানেলে তুলে ধরা হয়। সো লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে সবার আগে আপনারা ভিডিওটা দেখতে পারেন। এটা হলো বাড়িটার ছাদ। ছাদ থেকে দেখুন চারিদিকে আরও অনেক বড় বড় বাড়ি, ফ্ল্যাট, খুব সুন্দর একটা ভিউ ছাদ থেকে আপনারা দেখতে পাবেন। ছাদে জামা কাপড় দেওয়ার জন্য অনেকটা বড় স্পেস রয়েছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর ভিউ ছাদ থেকে দেখুন কত সুন্দর দেখতে লাগছে বাইরের পরিবেশটা, একদমই নিরিবিলি এবং শান্ত পরিবেশ। বাড়িটির মূল্য আরেকবার আপনাদেরকে বলে দিই, মাত্র সাতষট্টি লক্ষ টাকা। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে আরও একটা রিকোয়েস্ট, কোনো কিছু টাকা পয়সা লেনদেন করার আগে কাগজপত্র ভালোভাবে ভেরিফাই করে নেবেন, তারপরেই টাকা পয়সা লেনদেন করবেন।
আপনারা যদি কেউ আপনাদের প্রপার্টি বিক্রি করতে চান অথচ বিক্রি করতে পারছেন না, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার সমস্যার সমাধান করুন। বাড়িটি সম্পর্কে কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখুন বাড়িটির চিলে ছাদ। চিলে ছাদটা খুব সুন্দর করে করা রয়েছে এবং চিলে ছাদের ওপরে একটা ওয়াটার ট্যাঙ্ক বসানো রয়েছে। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেকে ধন্যবাদ বন্ধুরা।